আমাদের আজকের পড়া হলো তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে থাকা নানা রঙের দিন Ajitesh বন্দ্যোপাধ্যায়ের লেখা এই নাটকটি। গত পর্বে আমরা নাট্যকার সম্পর্কে এবং নাটকটার উৎস সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা সরাসরি চলে যাব নাটকটার মূল বিষয়বস্তুতে। প্রথমে একটা কথা তোমাদের বলি, সেটা হলো যে এই নাটকটা কিন্তু অন্য 4-5টা নাটকের থেকে একটু আলাদা। তার কারণ হলো অন্য কোনো নাটকে আমরা দেখতে পাই যে সেখানে কোনো একটা, তোমরা যেমন দশম শ্রেণীতে সিরাজউদ্দৌলা নাটক পড়েছিলে, ফলে সেখানে এক রকমের নাটক তোমরা পেয়েছো যেখানে অনেকগুলো চরিত্র থাকে, তাদের মধ্যে কথোপকথন হয়, সেখানে একটা কোনো বিষয় উঠে আসে, কোনো একটা গল্প, ঐতিহাসিক পটভূমি, যাই হোক এই ধরনের বিষয়বস্তু থাকে। কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে একজন নাটকের অভিনেতার মনের যে কথা, সেই কথা কিন্তু এই নাটক জুড়ে উঠে আসবে। তো সেটাই আমরা পুরো নাটকটা পড়ার মাধ্যমে বিষয়টা বুঝবো, জানবো। প্রথমেই আমাদের দেখে নিতে হবে চরিত্রলিপি। এখানে খুব বেশি চরিত্রের ঘনঘটা নেই। চরিত্র বলতে রয়েছে রজনীকান্ত চট্টোপাধ্যায়, বৃদ্ধ অভিনেতা, যার বয়স 68 বছর, এবং কালীনাথ সেন, যিনি প্রম্পটার, অর্থাৎ নাটকে যিনি প্রম্পট করেন। নাটকে চরিত্ররা মঞ্চের উপর যখন অভিনয় করে তখন নিচে থেকে একজন থাকেন যিনি তাদের পাঠটা ধরিয়ে দেন, ধর্তাই করেন যেটাকে বলা হয় আর কি। তো তাকেই আসলে প্রম্পটার বলা হয়। তো সেই প্রম্পটার হলেন কালীনাথ সেন, তার বয়স হলো 60 বছর। এরপরে নাট্যকার বেশ কিছুটা তথ্য আমাদের দিয়েছেন যে পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ, অর্থাৎ মঞ্চটা কীরকম তার একটা বর্ণনা আমাদেরকে নাট্যকার প্রথমেই দিয়েছেন। পিছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, অর্থাৎ নাটক হয়ে যাওয়ার পর যা কিছু পড়ে আছে সেই সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জিনিসপত্র আর যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল ওল্টানো রয়েছে, অর্থাৎ সমস্ত জিনিসপত্র অগোছালো, নাটক শেষ হওয়ার পর যা হয়ে থাকে সেইটা আমরা দেখতে পাচ্ছি। এখন রাত্রি, অর্থাৎ আমাদেরকে এখন কল্পনা করে নিতে হবে যেন চোখের সামনে আমরা একটা মঞ্চ দেখতে পাচ্ছি, যেই মঞ্চে নাটক হয়ে গেছে, অথচ আমরা নাটক দেখতেই কিন্তু বসছি, তাই তো? আমাদেরকে এটা ভাবতে হবে যে আমরা এখন নাটকের মধ্যে ঢুকবো। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা মঞ্চ ফাঁকা এবং যেখানে নাটক অলরেডি হয়ে গেছে। চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়, অর্থাৎ দিলদারের চরিত্রে অভিনয় করেছেন সেই রাতে নাটক শেষ হওয়ার পর রজনীকান্ত চট্টোপাধ্যায় আবার সেই মঞ্চের ওপর যেন আসছেন। তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি, হাসছেন তিনি। তিনি বলছেন, আচ্ছা ব্যাপারটা কি বলতো, কি গেরো। অর্থাৎ নিজে নিজেই বলছেন, আমরা মঞ্চের এপারে বসে যেন সেটা শুনতে পাচ্ছি। ঘুমোলুম তো ঘুমোলুম, একেবারে গ্রিন রুমে। নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভোঁ ভোঁ, আর আমি দিলদার এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলুম। আসলে দিলদার চরিত্রটা শাহজাহান নাটকের একটি চরিত্র। এখানে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটকটি অভিনীত হয়ে গেছে, তাতে দিলদারের চরিত্র অভিনয় করেছিলেন এই রজনীকান্ত চাটুজ্জে বা চট্টোপাধ্যায়। তিনি এখন গ্রিন রুম থেকে উঠে এসে এই কথোপকথন করছেন নিজের সাথে। ধুর, 12টা বেজে গেছে আমার, 12টা বেজে 5, রাত কত হলো কে জানে, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে? অর্থাৎ তিনি মদ্যপান করেছেন, সেটাকেই বলছে যে এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে। চেয়ারে পড়েছি আর ঘুম। বা বা বুঢ্ঢা, আচ্ছা হি কেয়া কেয়া হোগা তুমসে, কুছ নেহি, বিলকুল কুছ নেহি। মানে যা হয় যে উনি যেন নিজের ওপর একটা বিরক্ত, ঠিক আছে, যে কি হবে আমার, আমি গ্রিন রুমেই ঘুমিয়ে পড়েছি, কখন নাটক শেষ হয়েছে আমি কিছুই জানি না। রামব্রিজ, এই রামব্রিজ, আরে গেল কোথায় লোকটা, কোথায় ধেনো টেনে পড়ে আছে বেটা, এ রামব্রিজ। হতাশ হয়ে পড়েন, টুলটা সোজা করে তার উপর বসেন, মোমবাতিটাকে মাটিতে রাখেন। এই সবটা কিন্তু আমাদের যেন মানে চোখের সামনে ঘটছে। এটাই হচ্ছে নাটকের বিষয় যে নাটকটা চোখে দেখতে পেলে একরকম হয়, কিন্তু নাটকটা যখন আমরা পড়ছি তখন আমাদেরকে চেষ্টা করতে হবে যেন চোখের সামনে আমরা মঞ্চটা দেখতে পাচ্ছি, এই ভাবনাটা যেন আমাদের করে নিতে হবে। চারিদিক নিঝুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে আমার। খুব স্বাভাবিক, তুমি মনে করো যে তুমি একটা ফাঁকা মঞ্চে আছো এবং সামনে দর্শকের যে আসন থাকে সেখানটাও সম্পূর্ণ ফাঁকা এবং অন্ধকার। অত বড় একটা হলের মধ্যে স্বাভাবিক তোমার ওই গলা তোমার কানেই ফিরে আসবে। তো সেটাই যেন এই রজনীকান্তের চাটুজ্যেরও হচ্ছে। কেমন যেন ভয় ভয় লাগছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিলুম, রামব্রিজে ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল। তার দরুন আজ সন্ধেবেলা নগদ 3টে টাকা বকশিসও দিলুম ওকে।
আর তার ফল হলো কি না, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। নিঘাত মেন গেটের তালা পড়ে গেছে। আচ্ছা, পাগলের পল্লায় পড়া গেছে। যাই হোক, তাহলে তিনি রামব্রিজকে যে টাকা দিয়েছিলেন, সে রামব্রিজ নাকি সেই টাকাতেই আবার মদ খেয়ে পড়ে আছে, এরকম একটা কথা তিনি বলছেন। উফ, আজ রাতে কতটা গিলেছি, মাতালের এই হচ্ছে বিপদ, ছাড়বো বলে ছাড়ার নেই। আরে বাবা, দিলুম তোকে বকশিস দিলুম না, উনি আবার সেই আনন্দে আমাকেই 1.5 বোতল মদ খাইয়ে গেলেন। এহ, একেবারে রামধেনু। উফ, বুকের ভেতরটা থরথর করে কাঁপছে যে, মুখের ভেতরটা যেন অডিটোরিয়াম। ইন্টারভেলে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উহ, জিভটা টানছে কিরে বাবা। অর্থাৎ তিনি ওই যে মদ্যপান করেছেন, তার ফলে তার যে একটা শারীরিক অস্বস্তি বোধ হচ্ছে, সেই অস্বস্তি বোধটাকেই তিনি এইভাবে প্রকাশ করছেন। অকারণ অকারণে বাবা, কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? হুম, রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খাই। উহ ভগবান, শিরদাঁড়াটা গেল, বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন রজনীবাবু ভাই শরীরটার দিকে একটু নজর দিন। আর কি এ বয়সে সয় এত, আর কি এ বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন ভাবুন দেখিনি। হ্যাঁ, বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, 68টা বছর কি নেহাত কম বয়স? অ্যাঁ, ছোকরাদের মতো ঢং ঢাং করতে পারেন, লম্বা চওড়া চেহারাটা আছে, আরও চালিয়ে দেবেন কিছুদিন। লম্বা লম্বা চুলে ডেলি হাফ শিশি কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কিন্তু যা গেল সে কি আর ফিরবে? অর্থাৎ নিজের মধ্যে তিনি এই কথাগুলো কিন্তু অনর্গল বলে চলেছেন, ঠিক আছে? এই কথাগুলো তিনি বলছেন এবং তিনি যেন সেই একটা নিজের আত্মসমালোচনা করছেন, ঠিক আছে? যে সবাই বলে যে মদ খাওয়াটা ছেড়ে দিন, কিন্তু তিনি ছাড়তে পারেন না, তিনি মদ খাওয়াটা একদমই ছাড়তে পারছেন না। তো সেখানে তিনি কি বলছেন যে যেটা চলে গেছে সেটা কি আর ফিরবে? কি ফিরবে না, কি ফিরবে না, ফিরবে না 68টা বছর এক পা এক পা করে এগিয়ে চলেছে মৃত্যুর দিকে। আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝ রাত্রিরের অপেক্ষা। এখানেই গল্প শেষ।
এরপর রজনীবাবু এসে বলবেন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। কিন্তু কার্টেন উঠবেই, শ্মশানঘাট, পরিচিত বন্ধু বান্ধব, ওপারের দূত উইংসে রেডি। একটু থামেন, সামনের দিকে তাকান, হলের একদম শেষ প্রান্তে। জানেন রজনীবাবু, এই ৪৫ বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝরাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছি, জীবনে প্রথম। কেন জানেন? এ হচ্ছে সবই মাতালের কারবার। ফুটলাইটের কাছে যান। এগুলো হলো নাটকের কিছু কিছু বিষয়, যে ফুটলাইট অর্থাৎ যেখানটাতে গেলে অভিনেতা আলোটা পান, ঠিক আছে? ফুটলাইট মানে নিচের দিকে যে আলোটা থাকে সেই আলোটা। বিভিন্ন ধরনের আলো সেখানে সজ্জাতে থাকে, মঞ্চসজ্জাতে বিভিন্ন ধরনের আলো থাকে, সেটা স্পটলাইট হয়, ফুটলাইট হয়, বিভিন্ন ধরনের আলো থাকে। তো ফুটলাইটের কাছে তিনি এগিয়ে যান। এটা নাটক যারা করেছে বা নাটকের সাথে যারা যুক্ত তারা জানেন যে কোন জায়গাটাতে গেলে আমি আলোটা ঠিকঠাকভাবে পাবো, কোন জায়গাতে গেলে আমার সাউন্ডটা ঠিক ক্যাচ করবে, এই যে বিষয়গুলো। তো এই জিনিসটা তিনি বলছেন, তিনি নিজের সাথে নিজের কথা চালিয়ে যাচ্ছেন। তাহলে এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কত বছর তিনি থিয়েটার করছেন, ৪৫টা বছর, ঠিক আছে? সামনেটা কিছু দেখা যায় না, ওই দূরে তো ব্যালকনি না? তিনি নিজেই নিজেকে বলছেন যে অনেকটা দূরে ব্যালকনিটা তিনি যেন বুঝতে পারছেন আবছা অন্ধকারে। ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি এখন, ওই তো সেকেন্ড, থার্ড, ফোর্থ বক্সটাও সব গভীর অন্ধকারে ডুবে আছে। সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেওয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব মিলিয়ে যেন মৃত্যুর নিঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উহ, কি শীত! সব আছে, শুধু মানুষ নেই। সব ভুতুড়ে বাড়ির মতো খাঁ খাঁ করছে। মরে গেছে নাকি? শিরদাঁড়ার ভেতর দিয়ে কিরকম শিরশির করছে যেন। রামব্রিজ, রামব্রিজ, কাহা গয়া রে? উহ, এই মাঝরাতে একা একা কি সব মৃত্যু শ্মশান আবল তাবল ভাবছি। হবে না কেন, কম গিলেছি আজকে। তো তিনি নিজেই এই যে মদ খাওয়ার ফলে তার যেটা হয়েছে সেটা হলো যে তার মনে হচ্ছে যে ৬৮টা বছর তার জীবনে চলে গেছে, তার সামনে এখন শুধুই অন্ধকার, অর্থাৎ মৃত্যু। তিনি যেন মৃত্যুর জন্য অপেক্ষা করছেন।
আবার সেই একই কথায় ফিরে আসছেন তিনি, যে অন্য কেউ হয়তো এই কথাগুলো বলে, তো সেই কথাগুলো তিনি নিজেই বলছেন যে মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন, বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাঁদের 68টা বছর, তাঁরা সময় মতো মাপজোক করে খাওয়া দাওয়া করে, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধেবেলা কীর্তন টেত্তন শোনেন, ভগবানের নাম করেন, আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? মাঝরাতে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারি ভাষায় কি আবল তাবল বলছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো দেখতে এখন কেমন লাগছে। যান যান, মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্রগোছের জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি। কি যে পাগলামো করেন, সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন যে। মানে এই নিজের মধ্যেই এই কথাগুলো তিনি বলে যাচ্ছেন যে অন্য কেউ যেন একজন তাকে এরকমভাবে বলছে যে কি করছেন রজনীবাবু, 68 বছর বয়সে লোকজন এখন ডায়াবেটিস, তারপর বিভিন্ন ধরনের কোলেস্টেরল, হ্যানা ত্যানা এই সমস্ত যে বিষয়ের জন্য তারা নিয়ম মতো খাওয়া দাওয়া করেন, তারা সকাল সন্ধ্যে হাঁটতে যান, তারা একটা রুটিনে চলেন। আপনি এতটা মদ গিলে এখানে থিয়েটারে কি সব করে যাচ্ছেন? তো এই হচ্ছে বিষয়। উইংস দিয়ে বেরিয়ে যেতে চান, যেই এগিয়েছেন অমনি দেখা গেল পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুল, বুড়ো কালীনাথ সেন ঢোকেন। রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান। কে? কি কি চাই তোমার, কি চাই? অর্ধেক রাগ অর্ধেক মিনতি করে, কে কে তুমি? আমি। কে? নাম বলো। কালীনাথ। আমি চাটুজ্যমশাই, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ। রজনীকান্ত অসহায় হয়ে টুলের ওপর বসে পড়েন, জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে, সারা শরীর কাঁপতে থাকে। হ্যাঁ, কে? ও তুমি, তুমি কালীনাথ? তুমি এত রাতে কি করছিলে এখানে? আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যে মশাই, কেউ জানে না। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, আপনার পায়ে ধরছি, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, আমার শোয়ার জায়গা নেই, একেবারে বেঘোরে মারা পড়বো তাহলে। এখানে একটা করুণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো কালীনাথ যে কিনা এই থিয়েটারের প্রম্পটার, তো তার মানে কি যে তিনি ভীষণ কিছু রোজগার করেন না, তার সংসার সেইভাবে হয়তো চলে না, তার শোয়ার জায়গা নেই, অর্থাৎ তার বাড়িঘর নেই, তাই তিনি এই থিয়েটার শেষ হয়ে গেলে এখানেই লুকিয়ে পড়ে থাকেন, রাতটা কোনো মতে কাটিয়ে দেন। এই একটা করুণ ছবি আমাদের কাছে উঠে আসছে। তোমরা যতটা নাটকটা আমরা এগোবো, যতটা পড়বো, তখনই বুঝতে পারবে যে কিভাবে এক একটা একটা মানুষের মন কিভাবে চলতে পারে, তার ভাবনা চিন্তা কীরকম হতে পারে, সেই বিষয়টা আমরা বুঝবো। সবে আমরা শুরু করেছি। তো রজনী বলছে, ওহ তুমি কালীনাথ, তাই বলো বলো কালীনাথ, তুমি কি হয়েছে জানো? আজকের শোতে আমি 7টা ক্ল্যাপ পেয়েছি, দুবার তো স্পষ্ট শুনেছি। মাইরি, এই না হলে অ্যাক্টিং। কে যেন একবার বললে, দেখছো রজনী চাটুজ্জে ইজ রজনী চাটুজ্জে, মরা হাতি 1.25 লাখ। তাহলেই বুঝলে কালীনাথ, পাবলিক এখনো কিরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে যায়, তখন কে কার, কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে। বলে, উঠুন রজনীবাবু, চলুন বাড়ি যাবেন। কেউ বলে না। অর্থাৎ এতক্ষণ তিনি নিজের মনে বলছিলেন, এবার একজন চেনা জানা মানুষকে পেয়েছেন, কালীনাথকে পেয়েছেন, যে সবটা জানে, যে তার অভিনয় প্রতিদিন দেখে। সেই মানুষটাকে পেয়ে এসে যেন তার মনের মানে যে ভাবনাগুলো আরও বেশি করে উগড়ে দিল যে 7টা ক্ল্যাপ পেয়েছি। একটা অভিনেতার কাছে এটাই তো প্রাপ্তি, তার অভিনয় করার পর সেই অভিনয় দেখে প্রশংসা, এটুকুই প্রাপ্তি। তো সেটা তিনি পেয়েছেন। কেউ যেন বলেছে যে মরা হাতি 1.25 লাখ, অর্থাৎ রজনী চাটুজ্যের বয়স হয়েছে 68টা বছর পেরিয়ে এসেছেন তিনি, সেটা নেহাত কম নয়। ফলে ওই 68টা বছর পেরিয়ে আসার পরে একটা মানুষের মনে কি ধরনের আলোড়ন চলতে পারে, যে একটা অসহায়তা, একটা অস্থিরতা, এই যে বিষয়গুলো, সেইটা এই কথাটা থেকে বোঝা যায় যে এখনও আমাকে কদর করে, আমার বয়স চলে যাচ্ছে তো কি হয়েছে, আমি এখনো অভিনয়টা করতে পারি, এই যে একটা বিষয়। কালীনাথ বলছে, বাড়ি চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেব। কেন বাড়ি কেন, কোথায়? আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়? তা পড়ছে বই কি, কিন্তু কি হবে বাড়ি ফিরে? একটু ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই। আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। কেমন জানো ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনি আদর করে একটা কথা বলে এমন কোনো লোক আছে আমার? মরবার সময় মুখে দুফোঁটা জল দেয় এমন কেউ নেই আমার। আর জানো, যখনই এইসব কথা ভাবি তখনই ভয়ে যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার।
তখন কেউ দুটো ভালো কথা বলে? কেউ কি বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়? দেয় না। আমি কার? কে চায় আমাকে? অর্থাৎ একটা নিঃসঙ্গ মানুষের একটা আর্তনাদ, কষ্ট, বুক ফাটা কান্না, যে কেউ নেই তার, তার কাছে যে আদর করে দুটো কথা শুনতে চাইবে, তার কাছে সেরকম কোনো মানুষ নেই। এই যে কষ্টটা, সেই কষ্টটা সে যেন কালীনাথকে পেয়ে বলছে। কালীনাথ বলছে, পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্জে মশাই। পাবলিক? এই মাঝরাতে পাবলিক এখন থিয়েটার দেখে টেকে গিয়ে টেনে ঘুম লাগাচ্ছে। তুমি কি ভাবছো পাবলিক আমাকে এমনই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্ন দেখছে? পাগল! আমাকে আর কেউ চায় না কালীনাথ, কেউ না। আমার ঘর সংসার, বউ ছেলে মেয়ে কেউ নেই, কিচ্ছু নেই। কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকের এত দুঃখ চাটুজ্জে মশাই? মানে কালীনাথ বলছে যে যে মানুষটা এত সুন্দর অভিনয় করে, এত হাততালি পায়, এত প্রশংসা কুড়োয়, তার আবার কিসের দুঃখ? আসলে ওই রংচং মাখা মুখগুলোর পেছনেও যে একটা দুঃখ লুকিয়ে থাকে, সেটা হয়তো আমরা বুঝতে পারি না। আমরা যাদের অভিনয় দেখে হাততালি দিই, বাহবা দিই, তাদের যে একটা কষ্ট থাকতে পারে, তাদেরও কিছু দুঃখ হয়, আমরা বুঝতে পারি না। আমরা ভাবি উনি তো স্টার, স্টারেদেরও দুঃখ থাকে, ঠিক আছে। তো এই কথাটা বলার পরে রজনীকান্ত বলছেন যে কেন, আমিও তো মানুষ কালীনাথ, হাত পা ওয়ালা একটা জ্যান্ত মানুষ, আমারও তো আর পাঁচজনের মতো হাত পা আছে। আমার শিরায় শিরায় কি জল বইছে, রক্ত বইছে না? সৎ বংশের পবিত্র রক্ত। বিশ্বাস করো কালীনাথ, আমি একটা উঁচু বংশে, রাঢ়ের সবচেয়ে প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশে জন্মেছিলুম। এ লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলুম, ইন্সপেক্টর অফ পুলিশ। আর কি চেহারাই না ছিল আমার, ছোকরা বয়স তো, তখন চেহারায় জেল্লা ছিল, কাউকে তোয়াক্কা করতুম না, শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল, আজকের চার ডবল কাজ করতে পারতুম একাই। তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, আর একরকম করে জীবন শুরু করা গেল নাটক নিয়ে। সেসব দিনের কথা কি তোমার মনে আছে কালীনাথ? তখন কি নামডাকি ছিল আমার, কি খাতির, কি প্রতিপত্তি। তারপর সেসব দিনও যেন কবে কেমন করে ফুরিয়ে গেল, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল হে আমাকে। দাঁড়িয়ে কালীনাথের গায়ে ভর দিয়ে, জানো আগে আমি বুঝতে পারিনি, হঠাৎ এই মাঝরাতে আমি যখন এই স্টেজের উপর এসে দাঁড়ালুম, থিয়েটারের ব্ল্যাক ওয়ালের দিকে তাকালুম, এই একটু আগে সামনের ওই অন্ধকারের দিকে চেয়েছিলুম, হঠাৎ আমার মনে হলো কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। থিয়েটারের দেয়ালে দেয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের ৪৫টা বছর কালীনাথ, কি জীবন! ওই অন্ধকারে আশ্চর্য স্পষ্ট সেসব অক্ষর আমি দেখলুম কালীনাথ, যেমন স্পষ্ট তোমার মুখ দেখতে পাচ্ছি এখন, ঠিক তেমনি তেমনি স্পষ্ট আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম। আমার যৌবন, আদর্শ, শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী। হ্যাঁ, একটা মেয়ে, জানো কালীনাথ, একটা মেয়ে। মানে তিনি নিজের এই ৪৫টা বছর, অর্থাৎ যেই ৪৫টা বছর তিনি থিয়েটারের জীবনে কাটাচ্ছেন, সেই সময়টা যেন তিনি হঠাৎ করে আজকে চোখের সামনে দেখতে পাচ্ছেন। তার কাছে যেন উন্মোচিত হয়ে উঠেছে সেই জীবনটা, সমস্ত কিছু, তার উত্থান পতন, ভাঙা গড়া, সমস্ত কিছু তিনি যেন চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছেন। তার জীবনের প্রত্যেকটা ধাপ তিনি যেন উপলব্ধি করতে পারছেন যে কি করেছেন তিনি সারাটা জীবন। পাবলিকের জন্য তিনি থিয়েটার করেছেন, তিনি নিজে ভালোবেসে করেছেন, কিন্তু সেই পাবলিক কি তাকে মনে রাখছে? তার জন্য কতটা ভাবছে, তার কে আছে জীবনে? এই যে একটা অসহায়তা রজনীকান্তের জীবনে, এর পরবর্তী পর্যায়ে আমরা তার জীবনের আরও গভীর যে উপলব্ধি তার কথা জানব। আজকে এটুকুই। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও। তো আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়তে থাকো।